দেশের পনেরোতম প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েই বড় মাস্টারস্ট্রোক দিলেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এনডিএ সরকারের প্রথম পদক্ষেপ হিসাবে উঠে এলো কৃষক কল্যাণ সংক্রান্ত বিষয়। প্রধানমন্ত্রী হয়েই প্রথমে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা সরবরাহের ফাইলে সই করলেন। উল্লেখ্য, এনডিএর তরফে নরেন্দ্র মোদীর তৃতীয় সরকারের এটি প্রথম সিদ্ধান্ত।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
প্রসঙ্গত, মাননীয় প্রধানমন্ত্রী পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের ষোলোতম কিস্তির একুশ হাজার ছশো পঞ্চাশ কোটি উননব্বই লক্ষ টাকা ন কোটি এক লক্ষ সাতষট্টি হাজার চারশো ছিয়ানব্বই জন যোগ্য কৃষকের মধ্যে প্রদান করেছিলেন গত আঠাশে ফেব্রুয়ারি। আমরা সবাই জানি পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় প্রতি বছর তিনটি সমান কিস্তিতে দু হাজার টাকা করে মোট ছ হাজার টাকা প্রত্যেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার পদ্ধতির মাধ্যমে প্রদান করেন মাননীয় প্রধানমন্ত্রী কোনো না কোনো রাজ্যের একটি সরকারি অনুষ্ঠান থেকে। এমনটা প্রতিবারই হয়ে এসেছে। এখন প্রত্যেক কৃষক সতেরোতম কিস্তির টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছেন। একটি আর্থিক বছরে April to July, August to November এবং ডিসেম্বর টু মার্চ এই তিনটি কোয়ার্ট ফলে দু হাজার টাকা করে পান প্রত্যেক কৃষক। এপ্রিল টু জুলাই মাস হলো দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের প্রথম কিস্তি, যেটি পিএম কিষাণ সম্মান নিধি যোজনার সামগ্রিকভাবে সতেরোতম কিস্তি। প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েই পিএম কিষাণ প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা সরবরাহ করার বিষয়ে অনুমোদন দেওয়া সংক্রান্ত প্রথম ফাইলটি সই করলেন মাননীয় মোদী। এই ফাইলে তার অনুমোদন সাপেক্ষে পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় দেশের ন কোটি তিরিশ লক্ষ যোগ্য কৃষককে কুড়ি হাজার কোটি টাকা বন্টন করা হবে। এই বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি বিবৃতিও সামনে এসেছে, যেটি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। তিনি লিখেছেন, আমাদের সরকার সারা দেশে আমাদের কৃষক ভাই বোনেদের জীবন সহজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। এটা আমার জন্য সৌভাগ্যের বিষয় যে টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব নেওয়ার পর আমি তাদের জন্য প্রথম কাজ করার সুযোগ পেয়েছি। এর অধীনে আমি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার সতেরোতম কিস্তি সম্পর্কিত ফাইলে স্বাক্ষর করেছি, যা আমার দেশের ন কোটিরও বেশি কৃষক উপকৃত হবে। আগামী দিনেও আমরা কৃষকদের কল্যাণ ও কৃষিখাতে উন্নয়নে কাজ করে যাব।
এটি কোট আনকোট বললাম মাননীয় প্রধানমন্ত্রীর এক্স হ্যান্ডেল থেকে। এখানে উল্লেখ করার মতো একটি বিষয় হলো, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার সতেরোতম কিস্তি দু হাজার টাকা পাওয়ার জন্য এখনই এলিজিবিলিটি স্ট্যাটাস চেক করে দেখুন যে এক, ল্যান্ড সিডিং স্ট্যাটাসের ঘরে ইয়েস, ইকেওয়াইসি স্ট্যাটাসের ঘরে ইয়েস এবং তিন, আধার ব্যাংক অ্যাকাউন্ট সিডিং স্ট্যাটাসের ঘরে ইয়েস লেখা আছে কিনা। এই তিনটি ঘরেই ইয়েস লেখা থাকা বাধ্যতামূলক, কেননা এই তিনটি স্ট্যাটাসের কোনো একটিতেও যদি নো লেখা শো করে তাহলে আপনি পিএম কিষাণ যোজনার সতেরোতম কিস্তির দু হাজার টাকা পাওয়া থেকে বঞ্চিত থেকে যাবেন। আপনি কিভাবে আপনার পিএম কিষাণ যোজনা স্ট্যাটাস চেক করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেসের ভিডিও আপনাদের এই প্রিয় চ্যানেলে অলরেডি দেওয়া আছে। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনার পিএম কিষাণ স্ট্যাটাস চেক করতে পারবেন অতি সহজেই। অন্যদিকে আপনি কিভাবে অনলাইনে আধার ইকেওয়াইসি সম্পন্ন করবেন তারও সম্পূর্ণ পদ্ধতির ভিডিও অলরেডি আপলোড করা আছে। ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে রাখলাম।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।